নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজকের বিষয়, তাহলে কি দিলীপবাবুর এবার বিদায়? কিছু মানুষের ধারণা ছিল দমদমে মোদিজির সভায় দিলীপ ঘোষের উপস্থিতি দেখা যাবে, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। দমদমের মোদিজির সভায় দিলীপ ঘোষ অনুপস্থিত, তাকে দেখা গেল না। হতাশা বাড়ল দিলীপপন্থী বিজেপির কর্মকর্তাদের মনে। দিলীপপন্থীরা এবার কুল বিচার করতে শুরু করেছে, তারা কোন নৌকায় উঠবে এবার। অনেকেরই মনে প্রশ্ন, তাহলে কি দিলীপ ঘোষ আউট? পশ্চিমবঙ্গের পর পর মোদিজির তিনটি সভা জনসভা হয়ে গেল, একটিতেও দিলীপ ঘোষের দেখা নেই। তাহলে কি সত্যি এবার দিলীপ ঘোষ আউট? কেউ কেউ বলছেন দিলীপবাবুর কর্মদোষ, কর্মফল ভোগ করবে এবার দিলীপ ঘোষ। কেউ বলছেন দীঘার জগন্নাথ বাবা বিরূপ হয়েছে দিলীপবাবুর ওপর। আবার কেউ কেউ বলছেন না না, অন্য কোনো কারণ রয়েছে, দিলীপ ঘোষ অতি আশাবাদী এবং অহংকারী। কেউ কেউ এক ধাপ এগিয়ে বলছেন দিলীপ ঘোষ দলের প্রতি সঠিক আচরণ করেননি, বেইমানি করেছেন, অতএব দিলীপবাবু নিজ কর্মদোষে হারিয়ে যেতে বসেছেন। কেউ বলছে দিলীপ ঘোষের জন্য আরও অনেক বিপদ অপেক্ষা করছে, রাজনৈতিক বিপদ। আবার কেউ কেউ উচ্চাঙ্গ সঙ্গীত গাইছেন, দিলীপ ঘোষ রাজনৈতিক ব্যক্তিত্ব নয়। সে যাই হোক, বিভিন্নজন বিভিন্ন মতামত রাখবেই, কিন্তু দিলীপবাবুর রাজনৈতিক পথ যে সুগম নয় তা অনেকেই বুঝতে পারছে এবার। দিলীপবাবুর দিলীপবাবু বিজেপিতেই থেকে যেতে পারতেন যদি তিনি অহংবোধ পরিত্যাগ করতেন। ক্ষমা সুন্দর মনে তাকে চলতে হতো, কিন্তু দিলীপবাবু তো দিলীপবাবুই, নিজের কাছেই নিজে not out. কিন্তু লাভ নেই, ক্রিকেট খেলায় ক্লিন বোল্ডে পড়ে গেছেন। এখন আর হাতে ব্যাট নিয়ে মাঠে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। দিলীপবাবুর এখন উচিত হবে অহংবোধ ছেড়ে কোথায় ভুল হয়েছে তার সমাধান করা। কিছু তো তার সমর্থক ছিল, নাকি তিনি তার সমর্থকদেরও ভুলে গেছেন? সে যাই হোক, ইদানিং একটি কথাই আনাচে কানাচে ঘুরছে, শোনা যাচ্ছে, দিলীপ ঘোষ কি আউট? তবে আর বেশি দিন দূরে নয়, এভাবে চলতে থাকলে দিলীপবাবুকে মানুষ তাড়াতাড়ি ভুলে যাবেন। আমার ব্যক্তিগত ইচ্ছা শ্রী দিলীপ ঘোষ মশাই পুনরায় নিঃশর্তভাবে সহজ মনে অহংকারবিহীন হয়ে দলে থেকে যান এবং দিলীপবাবু আউট এই কথাটি যেন বাস্তবে পরিণত না হয়, এটাই আমার কামনা। ধন্যবাদ।